বহুল প্রতীক্ষিত ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় সকালে বৈঠকে বসেন দুই নেতা। ৩.৫ বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধই এই সাক্ষাতের প্রধান লক্ষ্য। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়া বিষয়ক মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ অংশ নেন। অপরপক্ষে রুশ প্রেসিডেন্টের সঙ্গে ছিল দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এবং রুশ প্রেসিডেন্টের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরের এলমেন্ডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে শুক্রবার দীর্ঘ এ বৈঠক শেষে পুতিনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় ৩ ঘন্টার বৈঠকের ফলাফল প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয়ে মীমাংসা বাকি রয়েছে। অপরদিকে যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে তিনিও আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধকে ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে তার মতো যুদ্ধ বন্ধের জন্য এর মূল কারণগুলো নিরসন করতে হবে। এর আগে ট্রাম্পকে বহনকারী যুক্তরাষ্ট্রের বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ান আলাস্কায় অবতরণ করে। এর কিছুক্ষণ পরেই রাশিয়ার প্রেসিডেন্টও সেখানে পৌঁছান। এয়ারফোর্স ওয়ান থেকে নামার পর ট্রাম্প লাল গালিচায় দাঁড়িয়ে প্রতিপক্ষ পুতিনের সঙ্গে করমর্দন করেন এবং হাসি মুখে স্বাগত জানান। এই বৈঠক হোয়াইট হাউসের দ্বিতীয় মেয়াদে ট্রাম্পে ফেরার পর দুই নেতার প্রথম মুখোমুখি সাক্ষাৎ।